রাষ্ট্র মেরামতের বার্তা নিয়ে মাঠে নেমেছেন চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় সভাপতি ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সদস্য হুমায়ুন কবির বেপারী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফায়ের পক্ষে ৭ অক্টোবর মঙ্গলবার বিকেলে সাংস্কৃতিক দলের স্থানীয় নেতাকর্মীরা উপজেলার বালিথুবা পশ্চিম ইউনিয়নের চান্দ্রাবাজার ও আশেপাশের গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়ে এই প্রচার কার্যক্রমের সূচনা হয়। শোভাযাত্রাটি এলাকার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এরপর বিপুল সংখ্যক নেতাকর্মীরা চান্দ্রাবাজারের প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হুমায়ুন কবির বেপারীর পক্ষে ৩১ দফার লিফলেট বিতরণ করেন। হুমায়ুন কবির বেপারী গণসংযোগের সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মী ও জনগণের উদ্দেশ্যে বলেন, আজকে এই ৩১ দফা কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি সুশাসন, আইনের শাসন এবং জনগণের মালিকানা প্রতিষ্ঠার সনদ। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, বিএনপি সবসময় জনগণের অধিকারের পক্ষে ছিল। আমরা বিশ্বাস করি, দেশের মানুষ এই দাবির গুরুত্ব উপলব্ধি করে রাজপথে নামবে। জনগণকে তাদের অধিকার ফিরিয়ে দিতে বিএনপি বদ্ধপরিকর। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা সাংস্কৃতিক দলের আহ্বায়ক আবুল হোসেন পাটোয়ারী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নজির আলী খান, বালিথুবা পশ্চিম ইউনিয়ন কৃষক দলের সভাপতি জুয়েল পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক শাহ আলম কুদ্দুস মাস্টার, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ওবায়দুল্লাহ খান, বিএনপি নেতা মুসা গাজী, ইমাম হোসেন গাজী, ইব্রাহিম মিজি, মাসুদ গাজী, কামাল ব্যাপারী, শরীফ হোসেন ব্যাপারী সহ স্থানীয় বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
গরু গোস্ত কত করে?